হত্যা যেন বর্তমানে একেবারে সহজলভ্য হয়ে গেছে। দিন দিন হত্যা, অপরাধ, খুন খারাপি, বিবেকহীন মানুষের সংখ্যা বাড়ছে। এটি কেয়ামতের আলামত। হত্যা একেবারে সহজলভ্য হয়ে গেছে। মানুষ মানুষকে হত্যা করছে, একেবারে সামনে দাঁড়িয়ে গুলি করছে, কেউ আবার বুকটাকে পেতে দিচ্ছে। একের পর এক হত্যা তো চলছে। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা দেখতে পাচ্ছেন, যদিও একটি জনগোষ্ঠী আবার সেটাকে বন্ধ করেও রাখছে। পয়েন্ট টু বি নোট, যে ইতিহাস আমাদের চোখের সামনে আট থেকে দশ দিনের মধ্যে ঘটেছে, সেই ইতিহাসকে নিয়ে যদি এত মিথ্যাচার করা হয়, চিন্তা করবেন যে ইতিহাস আমি আপনি দেখি নাই, সেই ইতিহাস নিয়ে কি পরিমাণ মিথ্যাচার করা হয়েছে। শান্তি শৃঙ্খলা বজায় রাখার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে পোশাক পরেছে সেই জাতি যখন আরেকজনের বুকে গুলি চালায়, তাহলে বুঝতে হবে বিবেক আজ চলে গেছে, বিবেক আর বিবেচ্য হয়ে গেছে। বিবেকহীন মানুষ খুন খারাপি বেশি করছে। এই প্রসঙ্গে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মুস্তাদরাকে হাকিমের এক হাজার চারশত অষ্টাশি নম্বর হাদিস। ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন। তাকুনু ফিতনাতুন ইয়াকতাতিলুনা আলাইহা আলা দাওয়া জাহিলিয়া কতলাহা ফিন্নার। অর্থাৎ ওই দিন বেশি দূরে নয়, রাসূল বলেছেন ওই দিন বেশি দূরে নয় যখন মানুষের উপর এমন অন্ধকারময় এক ফিতনা আবির্ভূত হবে যে উক্ত ফিতনায় জাহিলিয়াতের মূর্খতার আহ্বানের উপরে ভিত্তি করে আমার উম্মতের এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ করবে। ওই যুদ্ধে উভয় পার্শ্বেই খুনি জাহান্নামী হবে। সেই যুগ কি চলছে না? এক গোষ্ঠী তাদের অধিকার আদায়ের রাস্তায় নামলে আরেক গোষ্ঠী বাহ তাদেরকে একেবারে বুকের মধ্যে তাজা পান অকপটে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করে দেয়, নিমেষে শহীদ করে দেয়। আজ থেকে দেড় হাজার বছর পূর্বে রসুল বলে গেছেন। দেখেন কত সুন্দর মিলে যাচ্ছে। তাদেরকে বলতে খুব ইচ্ছে করে যারা অন্য মায়ের সন্তানের বুকে গুলি চালায়, তোমারও তো সন্তান আছে, তোমার সন্তানের বুকে গুলি চালিয়ে যদি তোমাকে সন্তান হারা করা হতো তোমার কাছে কেমন লাগতো? তাহলে অন্য মায়ের সন্তানের বুকে চালাও কি করে? অপেক্ষায় থাকো সেই দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বিচার করবেন। হয়তো কোনো একদিন কোনো একদিন আরো নর পিশাচের গুলিতে তুমি সন্তান হারা হতে পারো। এই জাতি ইতিহাস জানে, Quran হাদিসে ইতিহাস উল্লেখ করেছে, এই জাতি ইতিহাস জানে। আমরা সেই জাতিকে সতর্ক করতে চাই, সেই জাতির কর্ণকহরে মেসেজ দিতে চাই, আরেকজন মায়ের বুকে, আরেকজন মায়ের সন্তানের বুকে গুলি চালিয়ে তাকে সন্তান হারা যদি আপনি করেন, অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন, কোনো একদিন আপনার বুক থেকেও আল্লাহ তাআলা সন্তানকে কেড়ে নেবেন। আরেকজন মাকে কাঁদিয়ে তার সন্তানকে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করিয়ে আপনি বাসায় গিয়ে নিজের সন্তানের সাথে আনন্দ করেন। আপনার সন্তান আপনাকে বাবা বলে ডাকলে খুব ভালো লাগে না? আপনি যে আরেকজনের সন্তানের বুকে গুলি চালিয়েছেন, তখন আপনার এই বিবেক কোথায় ছিল? আপনার সন্তানের চেহারা কি আপনার চোখে একবারও ভেসে ওঠে নাই?
নির্বোধ বিবেকহীন জাতি, নিকৃষ্ট জাতি। যদি চাকরি বাঁচাতে আরেকজনের সন্তানের বুকে গুলি চালাতে হয়, ধিক্কার তোমার এই চাকরি। থুতু নিক্ষেপ করতে চাই তোমার এই চাকরি এবং তোমার এই ইনকামের উপর, তোমার এই টাকার উপরে। যেই টাকা অন্য মায়ের সন্তানের বুকে গুলি চালিয়ে যেই টাকা তুমি ইনকাম করবে, এই টাকা তোমার সন্তান পরিবারকে খাওয়াবে না। টাকা দিয়ে তুমি হালাল ইনকাম করে খাওয়াতে পারছো না, বরং তুমি অন্য মায়ের অন্য মায়ের সন্তানের রক্ত খাওয়াচ্ছ।